নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন অপূর্ব পাত্র মহাশয়। আজ বিকাশ Talk show এর যাত্রা আমরা ওনার সাথে এগিয়ে নিয়ে যাব। অপূর্ববাবু একজন সফল এন্টারপ্রেনিয়ার। উদ্যোগপতি হওয়া হয়তো নামটা শুনে মনে হয় যে যে কেউ মানুষ হয়তো হতে পারবে, ছোটখাটো ব্যবসা করে শুরু হবে, কিন্তু সেই ব্যবসা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারার জন্য যে মনোবল, যে শক্তি দরকার, সেটা কিন্তু খুব কম সংখ্যক মানুষের মধ্যে থাকে। তাই সফল উদ্যোগপতি হওয়া এটা কিন্তু মুখের কথা নয়। আজকে আমরা শুনবো ওনার গল্প, জানবো এই পিছনের গল্পটা কি ছিল উদ্যোগপতি হওয়ার আগে। নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা স্যার, পজিটিভ বার্তা এসে আপনার কেমন লাগছে?
ওয়েল, প্রথম কথা সবচেয়ে ভালো যে এর যে কথাটা পজিটিভ বার্তা, অর্থাৎ সমাজের কাছে একটা পজিটিভ ভাইব দেওয়া।
হুম।
এখানে নেগেটিভিটির কোনো গল্প নেই। যেখানে সোসাইটিটাই আজ নেগেটিভ জায়গায় আছে, সেখানে একটা ব্যতিক্রমী প্ল্যাটফর্ম পজিটিভ বার্তা বলেই আমার মনে হয়েছে।
আচ্ছা, আহ ছোটবেলায় কি আপনার এটা কি পারিবারিক ব্যবসা সূত্রেই আপনারা ব্যবসাতে এসেছেন?
ছোটোখাটো ব্যবসা ছিল, বাট বিরাট বড় ব্যাপার কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, কিভাবে ব্যবসার সাথে জড়িত হলেন সেটাই জানবো আজকে।
বাবা দেখুন, ছাত্রাবস্থা থেকেই আমার মনে হয়েছিল যে বর্তমানে আমাদের সমাজ যে জায়গায় পৌঁছেছে,
হুম
তাতে যারা আমাদের দেশের পলিসি মেকার, নীতি নির্ধারণ যারা করে থাকেন, আজকের ডেটে যে শিক্ষিত ভুরি ভুরি বেকার বাজারে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সঠিক প্ল্যাটফর্ম দেওয়া একা কিন্তু তাদের পক্ষে সম্ভব নয়।
হুম।
তাই এই জায়গায় দাঁড়িয়েই আমার প্রথম মনে হয়েছিল যে কিছু মানুষ যদি ব্যতিক্রমী ফিল্ডে না আসেন, তাহলে কিন্তু কোনো মতেই এই জায়গাটা পরিপূরণ করা সম্ভব নয়। সেই ভাবনাকে বাস্তবায়নের জন্যই আমার প্রথম মনে হয়েছিল এই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কিন্তু কিছু কর্মসংস্থান সম্ভব এবং সেখান থেকে কিছু মানুষের ইনভলভমেন্ট সম্ভব।
আহ, মানে কর্মসংস্থানের লক্ষ্যেই আপনার উদ্যোগপতি হওয়ার স্বপ্ন।
দেখুন, পড়াশোনা ছাত্রাবস্থা থেকে করাতে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা উঠে এসেছি।
হুম
বাড়িতে তো ধরুন এই ব্যাপারটা ছিলই যে সবাই একটা কিছু চাকরি করবে, এরম ভাব থেকে সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে না, এর থেকে সম্ভব নয়।
হুম হুম
সেই প্ল্যাটফর্ম আমি ছেড়েছি, সরকারি চাকরি ছেড়েছি। তারপরে এই প্ল্যাটফর্মে আমি এসে আমার মনে হয়েছে এইটাই একমাত্র জায়গা যেখান থেকে কিন্তু কিছু মানুষের সঙ্গে অন্তত থাকা যায়। কি করা যাবে জানি না, কিন্তু কিছু মানুষের সাথে থাকা যায়।
হুম হুম। আর প্রথম যখন বললেন বা ভাবলেন যে সরকারি চাকরি করবেন না, ছেড়ে দেবেন, সে সময় পরিবারের প্রতিক্রিয়া কিরকম ছিল?
দেখুন, পরিবার, আত্মীয় পরিজন সবাই তো সেই মানসিকতাতেই বিলং করেন। সেই একটা ছোটোখাটো ছিল, অবশ্যই ছিল, কিন্তু কিছুটা পজিটিভ ভাইব্রেশন ছিল, তাছাড়া হয়তো আমার পক্ষেও সম্ভব ছিল না।
হুম হুম।
কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে একটা নেগেটিভ ভাইব্রেশন অবশ্যই ছিল, কারণ সবাই চায় যে সার্ভিস মেন্টালিটি, জব মেন্টালিটি, এটা আমাদের মধ্যবিত্তদের একটা ব্যারিকেড।
হুম, একদম।
সেই ব্যারিকেড ভেঙে কিন্তু বেরিয়ে আসাটা সবসময় একটা জটিলতার জায়গায় ফেস করতে সবাইকে হয় যারা এসছে।
প্রাথমিক পর্যায়ে কিভাবে স্টার্ট করলেন?
দেখুন, প্রথম বলতে কি, আমার মনে প্রথম আমরা ছোট্ট করে একটা সোসাইটি ফরমেশন করেছিলাম। সেখান থেকে আমার মনে হয়েছিল যে সমাজের বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের সঙ্গে থেকে আমরা কাজটা শুরু করব।
হুম
সেই থেকে আমরা প্রথম দু হাজার পাঁচ সালে একটি তিন চারজন বন্ধু মিলে একটি অর্গানাইজেশন করেছিলাম। সেখানে একটি প্রথম আমরা একটা অরফেন হাউস করি, যেখানে কিছু যারা প্রকৃতি অরফেন তাদেরকে রেখে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হয়েছিল এবং সেটাও একটা টাফ জব।
হুম
এবং সবচেয়ে বড় ব্যাপার কি, তারা হান্ড্রেড পার্সেন্টই ছিল ডিসেবল, কোনো না কোনোভাবে তারা ডিসেবল, হতে পারে মেন্টাল, হতে পারে ফিজিক্যাল, কিছু না কিছু ছিল।
হুম আচ্ছা,
ডিসেবল বাচ্চা একটা বাড়িতে যদি থাকে, তার বাবা মার কি সিচুয়েশন হয় যার বাড়িতে থাকে সে জানে।
একদম।
এরকম আমরা কিন্তু একশো বাচ্চা নিয়ে প্রথম দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত, পনেরো সাল পর্যন্ত এই জার্নিটা আমাদের ছিল।
পাঁচ সাল থেকে পনেরো পর্যন্ত।
পাঁচ সাল থেকে পনেরো সাল পর্যন্ত ব্যতিক্রমী বিভিন্ন ফিল্ডে আমরা কাজ করেছিলাম, সেটা চলছে। সঙ্গে কিন্তু তারপরে আমরা এডুকেশনাল প্ল্যাটফর্মে আছি,
সেই সংস্থাটার নাম কি যেটা অরফানেজদের?
সেটা নাম হচ্ছে নেতাজি ইউথ ক্লাব অ্যান্ড পাঠাগার, এই বাঁকুড়াতে।
কোথায় এটা?
এই সোসাইটির ব্যানারেই আমরা আজও এডুকেশনাল ইনস্টিটিউট চালাই।
হুম
সেখানে কিছু এডুকেশনাল কোর্স চলে, কিছু টেকনিক্যাল এডুকেশনের কোর্স চলে।
হুম
যেখানে প্রথম আমাদের মনে হয়েছিল যে এই বাইরেও কিছু স্কিলের উপরে কাজ করা উচিত, কারণ মানুষ যদি স্কিল না হয়, গভর্নমেন্টের এমন কিছু প্ল্যাটফর্ম নেই সেখানে কিন্তু কোনোভাবে তাকে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করা সম্ভব। একমাত্র স্কিল একটা সেক্টর যেখানে কিন্তু সেলফ এমপ্লয়মেন্টের একটা জায়গা আছে, সেলফ ডেভেলপমেন্টের একটা জায়গা আছে। সেখান থেকে কিছু স্কিলের প্রোগ্রামও আমাদের ওখানে চালানো হয়।
মানে হাতের কাজ শেখানো শুরু হলো, মানে হাতে কলমে কাজটাই তো স্কিলের আমাদের মেন মোটো।
হলো হাতে চলে অবশ্যই। সেই সঙ্গে কিছু টেকনিক্যাল কোর্স, যেমন ধরুন আমাদের ওখানে একটা ডি ফার্মের কোর্স চলে, ঠিক আছে, সেখান থেকেও কিছু ছেলে কিছু মেডিসিন শপ করতে পারে, অ্যালায়েড অ্যাসোসিয়েট কিছু কাজ করতে এন্টারপ্রেনার কাজ করতে পারে।
আচ্ছা, মানে চাকরির পাশাপাশি তারা এন্টারপ্রেনারও হতে পারবে। একদম।
প্রথম কথা হচ্ছে সোসাইটিকে যদি এন্টারপ্রেনারশিপের দিকে প্রমোট করা না যায়, তাহলে কোনো মতেই কিন্তু সোসাইটির সার্বিক ডেভেলপমেন্ট সম্ভব নয়। এই ভাবনাটা নিয়েই এগিয়ে চলা।
কিন্তু ধরুন পুরোটাই যদি আমরা এন্টারপ্রেনার নির্ভর হয়ে পড়ি, তাহলে কোনো জায়গাতে থেকে কি মনে হচ্ছে না যে আমরা পুরোপুরি পুঁজিপতি সমাজটা তৈরি করে ফেলছি?
এখানে পুঁজিপতির প্রশ্ন নেই তো, সে এত মানুষ সোসাইটিতে আজকে বেকারত্বের জায়গায় আছেন, সেই শিল্পোদ্যোগী মানুষ, উদ্যোগপতি মানুষ যদি না আসেন আগিয়ে, তাহলে কোনো মতেই এত বেকারকে কিন্তু এমপ্লয়মেন্ট দেওয়া সম্ভব নয়।
হুম হুম। আচ্ছা,
তাই জায়গায় এখানে কিন্তু এর এখনো প্রচুর অভাব আছে।
তার মানে যদি আপনাকে আমি বলি স্যার, আহ, আমাদের যারা ইউথ তাদের প্রতি আপনার মেসেজ কি আছে?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকের ডেটে ইউথদের কাছে যেটা বড়ই অভাব, তারা এত নেগেটিভ জায়গা থেকে বড় হচ্ছে ছোট থেকে, সমস্ত জায়গায় নেগেটিভিটি।
হুম
আজ টিভি খুলুন সমস্ত জায়গায় নেগেটিভিটি, পেপার পড়ুন নেগেটিভিটি, পরিবারে নেগেটিভিটি, বন্ধুর বান্ধবের মধ্যে নেগেটিভিটি, স্কুলে নেগেটিভিটি।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে একটা বাচ্চা পজিটিভ ভাইব্রেশন পাওয়াটা একটা সবচেয়ে বড় জায়গা। সেই জায়গায় অবশ্যই আমার যারা পরিবারের প্রধান তাদের একটা মুখ্য দায়িত্ব থাকে। সঙ্গে সঙ্গে এডুকেশনকে সামনে নিয়ে প্রকৃত মনুষ্যত্বের এখন খুব অভাব আছে। এই মনুষ্যত্ব জেনারেট করতে গেলে যে শিক্ষাটা, তো প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়ার আগে প্রয়োজনীয়তা আছে। কি কাজ করব, কোন জায়গায় অ্যাচিভমেন্ট করব সেটা পরের কথা। আগে যদি একটা মানুষ, বাচ্চা যদি ইউথ যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাহলে কিন্তু তার আগে যাওয়ার মানে সে যে সাকসেসই পাক না কেন, সে সাকসেসটা কিন্তু অ্যাকচুয়াল ভ্যালুয়েশন হয় না।
হুম।
আগে তাদেরকে প্রকৃত মানুষ হতে হবে।
আমি আপনাকে একটা জিনিস জানতে চাইছি, পরিবারকে কনভিন্স করা এটা একটা সব থেকে কঠিন বিষয়, এবং তারপরে ফান্ড অ্যারেঞ্জমেন্ট ব্যবসার ক্ষেত্রে, এবং তার সাথে সাথে অনেকের মনে হয়ে থাকে যে বিজনেস ম্যানেজমেন্টের উপর যদি প্রথাগত শিক্ষা না থাকে তাহলে হয়তো আমি সফল এন্টারপ্রেনার হতে পারবো না। এবং এটা কিন্তু কিছু কিছু ধরুন ব্যাংক যারা লোন দেয় তারাও কিন্তু এই জিনিসগুলো অনেক সময় বলে, সেই জায়গাটা কিভাবে ওভারকাম করবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যদি আপনার মানসিকতা থাকে তাহলে পৃথিবীর সমস্ত নেগেটিভিটিকে অতিক্রম করে কিন্তু নিজের স্বপ্ন পূরণ করা বা নিজের ভবিষ্যৎ পরিকল্পনাকে বাস্তবায়ন করা সম্ভব।
হুম
আপনি প্রথম বললেন পরিবার।
হুম
পরিবার অল্প মা বাবা বাচ্চা স্ত্রী চার পাঁচজন ছজন নিয়ে একটা পরিবার হয়। তো আমি যদি সেই পজিটিভ ভাবনার অধিকারী না হতে পারি, যদি আমার ভাবনাটাকে, আমার থট প্রসেসটাকে তাদের মধ্যে কনভিন্স করতে না পারি, তাহলে সেই জায়গাটা আমার যোগ্যতার নিশ্চয়ই প্রশ্নচিহ্ন থাকে।
হুম
আমি যদি প্রকৃত তাকে উদ্বুদ্ধ করতে না পারি এবং এর যে ভাইবিলিটিটা, এর যে ফিউচারটা যদি আমি তার মধ্যে বোঝাতে না পারি, কনভিন্স করতে না পারি, তাহলে তো আমি সমাজ কনভিন্স করতে পারার জায়গা যোগ্যতাই আমার নেই।
হুম। একদম। তারপর ফান্ডের জায়গাটা?
ফান্ড যদি ভাবেন তাহলে প্রথম কথা হচ্ছে যারা ব্যতিক্রমী ফিল্ডে, আপনি একদম পিছনে চলে যান, ভারতের স্বাধীনতা সংগ্রাম ভাবুন, যখন স্বাধীনতা সংগ্রামের প্রথম যোদ্ধারা এসেছিলেন, এর জন্য তো কম ফান্ড অতিবাহিত হয়নি, খরচা কম হয়েছিল কি?
হুম। আচ্ছা। হুম। না।
হয়নি। ওনারা কি ভেবেছিলেন যে কোথা থেকে ফান্ড পাবো, কোথা থেকে পয়সা আসবে, কোথা থেকে বিপ্লব সংগঠিত হবে, কোথা থেকে অস্ত্র আসবে?
না।
প্রথম হচ্ছে কংক্রিট ভাবনাটা ওনারা ভাবতে পেরেছিলেন যে আজকে যে জায়গায় আছে দেশটা দাঁড়িয়ে, একে স্বাধীন করতেই হবে।
হুম।
এই করতেই হবে যদি জায়গাটা থাকে, পৃথিবীর কোনো বাধা তাকে আটকাতে পারবে বলে আমার মনে হয় না।
মানে সবার আগে লড়াই হচ্ছে নিজের সাথে। I have to convince all the people.
প্রথম হচ্ছে নিজের।
First the journey start from myself only, then my family, then with the society.
Yes.
Sir, আমাদের পজিটিভ বার্তার যারা ইয়াং ইউথ, তাদের প্রতি একটা কোনো বার্তা দিন যাতে তারা এগিয়ে আসে, তারাও স্বপ্ন দেখে যে আমি এন্টারপ্রেনার হব এবং আরো দশটা ছেলে মেয়ে চাকরির যোগান দিতে পারবো।
দেখুন, প্রথম কথা হচ্ছে এন্টারপ্রেনারশিপ কথাটা বলা সোজা, শুনতে ভালো লাগে,
হুম। হ্যাঁ, আমি শুরুতেই ওটাই বলছিলাম।
কিন্তু এর বাস্তবায়ন অনেক কিন্তু টাফ একটা ফিল্ড এখানে।
হ্যাঁ। হুম, হুম,
সেই অর্থে বলতে গেলে যদি যারা আজকে সমাজের সেই জায়গায় দাঁড়িয়ে আছেন, এখানে বিতর্কিত জায়গায় যাওয়ার প্ল্যাটফর্ম এটা নয়, সত্যি কথা বলতে গেলে একটা কিছু লিমিটেড সংখ্যক মানুষ সমাজটাকে আজকে সঞ্চালনা কিন্তু করছেন।
হুম,
আজকে যদি ফিনান্সিয়াল দিকেও দেখেন, তাতে লিমিটেড সংখ্যক মানুষের কাছে কিন্তু ফিনান্স থাকে, সেই ফিনান্সটাকে তারা কিন্তু কোনো না কোনোভাবে ইউটিলাইজ করে সেখান থেকে আউটপুট জেনারেট করছেন।
হুম, হুম।
আবার কি সেই সংস্থাতেই বড় হাইটেক টেকনোলজি পাস করা কোনো স্টুডেন্ট বা কোনো ব্যক্তি সেটাকে কিন্তু পরিচালনা করছেন, তাদের দ্বারাই পরিচালিত, কিন্তু কিন্তু সে নিজে সেই কাজটাই করছে, কিন্তু সেই সেই কাজটা সে লিডারশিপ দিয়ে কিন্তু করতে পারছে না বা করার মানসিকতা পোষণ করতে পারছে।
ব্যক্তি। হুম, হুম,
তার মধ্যে অবভিয়াসলি সেই কোয়ালিটি আছে, তাই তো সে সঞ্চালনটা করতে পারছে প্রতিষ্ঠানটা ইন্টার সেই লিডিং পজিশনে থেকে।
হুম।
কিন্তু ব্যাকবোন যে ব্যাপারটা, সেই জায়গাটার যে ব্রেভনেস দরকার, সেই জায়গাটার জন্য যে অনেস্টি দরকার, সে যে যে ডেডিকেশন দরকার, যে ফিউচার প্ল্যানিং দরকার, সেই জায়গাটার কিন্তু অভাব আছে।
সাহসও বলতে পারেন যে আমি এন্টারপ্রেনার হব।
ডেডিকেশন, ডিটারমিনেশন, ব্রেভনেস যাই বলুন না কেন, এই সবার একটা কম্প্যাক্ট জায়গা কিন্তু এন্টারপ্রেনারশিপ।
হুম, হুম,
আগামী প্রজন্মকে এগিয়ে অবশ্যই আসতে হবে। দেশ যদি সঠিকভাবে চালাতে হয়, পৃথিবীকে যদি সঠিকভাবে চলতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আগামী প্রজন্মের কাছে এই ব্রেভনেস আমরা আশা করি, এই ডেডিকেশন আমরা আশা করি, এই ডিটারমিনেশন আমরা আশা করি।
হুম। আপনারা শুনলেন ওনার কথা অপূর্ব বাবুর সঙ্গে। আজ আমরা ওনার জার্নি শেয়ার করলাম আপনাদের সাথে, যেটা বারবার উনি বলতে চাইছেন যে এন্টারপ্রেনার হওয়ার জন্য সবার আগে দরকার নিজের মানসিকতা বদলের, যেখানে সাহস একটা অনেক বড় জায়গা রাখে, সেই সাহসের সঙ্গে নিজের মনকে বুঝিয়ে এগিয়ে আসতে হবে যে আমি পারবো বা আমরাও পারবো দেশকে অন্যভাবে দেখতে, নিজের জীবনটাকে অন্যভাবে সাজাতে। সকলে ভালো থাকবেন, পজিটিভ মানসিকতার সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।
নমস্কার।